আসুক কঠিন সময়, আমি তার জন্য মোকাবেলা করব। আসুক খারাপ পরিস্থিতি, আমি তার জন্য নিজেকে তৈরি করব, তার জন্য নিজেকে প্রস্তুত করব, নিজেকে প্রিপেয়ার করব এবং নিজের যতটা ক্ষমতা, নিজের যতটা সামর্থ্য আছে ততটুকু দিয়ে আমি চেষ্টা করব। আমি জানি আমার হাতে চেষ্টা তো আছে, আমি জানি আমার হাতে পরিশ্রম মেহনত করার মতো অপশন তো আছে, আমি জানি আমার কাছে ধৈর্য ধরার মতো সুযোগ তো আছে। যদি সব কিছু নিয়ন্ত্রণের বাইরে যায় তাহলে ধৈর্য ধরব, যদি সব কিছু নিয়ন্ত্রণে থাকে তাহলে চেষ্টা করব। এটা আমি বুঝে গেছি যে মানব জীবন সমস্যা ছাড়া চলে না। আমি বুঝে গেছি যে এই পৃথিবীতে যতদিন আছি ততদিন লড়াইটাকে জারি রাখতে হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই বেশ ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আমার সমস্ত আপুরা? নিশ্চয়ই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আজকে আমি কী কী কাজ করলাম তা ভিডিওর মধ্যে তুলে ধরলাম। ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকুন। আর আজকে আমি ভিডিওটি শুরু করলাম হলো সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে অফ ক্যামেরা নাস্তা বানিয়ে খেয়ে নিয়েছি। এখন কিছু হাঁড়ি পাতিল ছিল, এগুলোকে ঘষে মেজে ধুয়ে নিচ্ছি। আর আমি সব সময় রাতে খাবারের পর হাঁড়ি পাতিল থালা বাসন যা থাকে সব কিছু ধুয়ে মুখে মুছে রাখার চেষ্টা করি। মাঝে মাঝে সকালে ধুই, অলসতা চলে আসলে। যাই হোক, আজকে সকালে হাঁড়ি পাতিলগুলোকে ধুয়ে নিয়েছি, রাতে ধুই নাই। আমি এরকমই মাঝে মাঝে অলসতা চলে আসলে একটা পাতিল থাকলেও এটা আমি ধুই না, আর যখন করতে ভালো লাগে তখন সবগুলোকে ধুয়ে পরিষ্কার করে রাখি। যাই হোক, কথা বলতে বলতে আমি আমার পাতিলগুলোকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়েছি। আর এখন আমি দুপুরে রান্না বান্না করার জন্য যে ডালগুলোকে ধুয়ে নিচ্ছি, আর কিছু সবজি কেটে নিয়েছি, এগুলোকে ধুয়ে নিচ্ছি। আর আমি দু তিন রকমের সবজি একসাথে কেটে ধুয়ে নিচ্ছি আজকে, কারণ আমি সবজি দিয়ে শুটকি রান্না করব। কালা বেগুন, ধুন্দুল, ছোটো আলু এগুলো একসাথে দিয়ে ধুয়ে নিয়েছি নিচ্ছি। আজকে আমি কোনো মাছ তরকারি রান্না করব না, এই জন্য আম ডাল রান্না করব আর শুটকি রান্না করব। তাই এগুলোকে ধুয়ে রেডি করে নিচ্ছি। আর ছোটো আলু এইভাবে কেটে কুচি করে শুটকি রান্না করলে ভালো লাগে, তাই আমি ছোটো আলু এভাবে এরকম করে কেটে নিয়েছি।
যাই হোক, কথা বলতে বলতে আমি আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে এবং কাজ করার উৎসাহ যোগায়। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার দুপুরে রান্না বান্না করার জন্য সবজিগুলোকে ধুয়ে রেডি করে নিয়েছি। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর এখন আমি এদিকে চুলাটাকে পরিষ্কার করে নিচ্ছি। চুলাটাকে পরিষ্কার করে এখন পাকঘরটাকে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হলো আমাদের পাকঘর। যাই হোক, চুলাটা হলো এটা ঢালের চুলা, আমার স্টিলের চুলা ছিল, এটা ঢাকাতে রেখে এসেছি, আনি নাই, এই জন্য এই চুলাটাকে আমি ব্যবহার করতেছি। আর বাসার একটা সিলিন্ডারের কাচের চুলা আছে, এটা আমার লাগানো যাবে না, কারণ এটা হলো অটো চুলা, এই জন্য এটা লাগাই না, এই চুলাটাকে ব্যবহার করে নিচ্ছি। আর এদিকে আমি এদিকে আমার রুমটাকে পরিষ্কার করে নিচ্ছি। কত কাপড় চোপড় ছিল কতগুলো, ওগুলাকে আমি এখন গুছিয়ে নিয়েছি। আর এখন আমি এদিকে বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখেন আমার ছেলে কত দুষ্টামি করতেছে, হয় কাজ করার সময় কত যে দুষ্টামি করে, কী করব। আর প্রত্যেকটা কাজের মধ্যে এরকম করে দুষ্টামি করে আমার দশ মিনিটের কাজ অনেক সময় লাগে করতে, হয় আমার সাথে সাথে এটা ধরবো এটা ধরবো। যাই হোক, কথা বলতে বলতে আমি বিছানাটাকে গুছিয়ে নিয়েছি আর রুমটাকে একটু দেখিয়ে দিচ্ছি। আর প্রতিদিনই আমি একটু একটু করে আমার সংসারের কাজকর্ম গুছিয়ে রাখার চেষ্টা করি, সব কাজ তো একদিনে করা যায় না। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। যাই হোক, কথা বলতে বলতে আমি এখন রুমটাকে গুছিয়ে নিয়ে এখন কিছু কাপড় ভেজানো ছিল, কাপড়গুলোকে ধুয়ে দিয়ে এখন শুকাতে বারান্দায় এসে শুকাতে দেওয়ার জন্য বারান্দায় নিয়ে এসেছি। আর দেখেন এদিকেও আমার ছেলে কত দুষ্টামি করতেছে, ওও কাপড় শুকাতে দেওয়ার জন্য আমার সাথে চলে এসেছে। যাই হোক, আমি কাপড়গুলো বারান্দায় শুকাতে দিয়েছি। আর আমি অফ ক্যামেরায় আজকে দুপুরে রান্না বান্না সেরে নিয়েছি। আর এখন বিকেলে নাস্তার জন্য আমি আজকে সুজির একটা পিঠা বানাবো। এই জন্য আগে সুজিটাকে একটু টেলে নিচ্ছে যাতে সুজির মধ্যে কাঁচা গন্ধটা না আসে। তারপর চিনি দিয়েছি, এরপরে একটু একটু পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব পিঠা বানানোর জন্য। আর এদিকে আমার ডোটা তৈরি হয়ে গেছে। আর বাসায় আমার প্রতিদিন একটা না একটা নাস্তা বানাতেই হবে, কারণ আমার ছোট বাচ্চা আছে। সন্ধ্যার সময় হয় ঘুম থেকে উঠে দুপুরে ঘুমায়, খাওয়া দাওয়ার পর বিকালে ঘুম থেকে উঠে তারপর বলে আম্মুর দাও কিছু দাও খাই। তো বাসায় দাও প্রতিদিন বিস্কুট থাকে না, তাই মাঝে মধ্যে পিঠা বানিয়ে দেই, বিস্কুট থাকলে বিস্কুট দেই। তাই আজকে বাসায় সুজি ছিল, তাই আজকে সুজিটাকে দিয়ে আমি একটা ছোট বাতাসা পিঠা বানিয়ে নেওয়ার জন্য এগুলোকে তৈরি করে নিচ্ছি।
আর আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। যাই হোক, এদিকে আমি পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। আর দেখেন এদিকেও আমার ছেলে এ বলতেছে, দামু আমি বানাই, এরকম করে সব কাজেই এরকম করে। যাই হোক, কথা বলতে বলতে আমি বাতাসা পিঠাগুলোকে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলের মধ্যে ছেঁকে নেব। এখন চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখন তেল ঢেলে দিচ্ছি। এখন তেলটা হাইটে গরম করে নেব। এরপর পিঠাগুলোকে দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব। বিশেষ করে আজকে পিঠাগুলো বানিয়েছি আমার বড় ছেলেকে মাদ্রাসায় দেখা দেখতে যাব, তার জন্য নিয়ে যাব, এই জন্য পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো বানানোর পর আমার ছোট ছেলে তো মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে, আর একটু একটু করে খেয়ে সবগুলো খেয়ে ফেলেছে। তাই ছেলের জন্য আর নিয়ে যেতে পারি নাই, তাই আমার ছেলেকে মাদ্রাসায় গিয়ে ওকে দোকানে নিয়ে গিয়ে বার্গার খাইয়েছি। আর এদিকে আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। পিঠাগুলো দেখতে বেশ সুন্দরই লাগছে, বাতাসা পিঠার মতো দেখা যায়, বাতাসার মতো দেখা যায়। আর এই মিষ্টি জাতীয় খাবার পিঠা, সেমাই, সিন্নি আমার ছোট ছেলে খুব পছন্দ করে। আর মিষ্টি জাতীয় বেশি খাবার একটা খাই না। আর আমার ছোট ছেলে তো পিঠাগুলো দেখে বেশ খুশি আর খুব মজা করে খাইতেছে। আর বাসায় কোনো কিছু বানানোর পর যদি বাচ্চারা খেয়ে আনন্দ পায়, মজা পায়, তখন মা বাবার কাছে অন্যরকম একটা আনন্দ লাগে। যাই হোক, একে একে করে আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। আর পিঠাগুলো বেশি হয় নাই, যে এক খোলা ভেজেছি আর এক খোলা, এই দুই খোলায় পিঠা হয়েছে। আর তিন চার দিন ধরে আবহাওয়াটা খুবই সুন্দর ভালো যাচ্ছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তারপরে ঠান্ডা ঠান্ডা লাগছে, বাসায় বেশি একটা গরম লাগে না, তাই কোনো কিছু করতে ভালোই লাগে। আর ঠান্ডা ঠান্ডা লাগলে খেতেও ভালো লাগে। বিশেষ করে মেঘ বৃষ্টি হলে তো বাসায় এটা এটা খাবার রেডি করার লাগে, কারণ বাসায় বসে মেঘ বৃষ্টির মধ্যে দেখতে ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আর আমার একা হাতের সংসার, একা হাতে সব কাজই করতে হয়। প্রথমে ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে, দুপুরে রান্না বান্না সেরে, তারপরে আবার গা গোসল দিয়ে নামাজ পড়তে হয়, বাচ্চাকে খাওয়াইতে হয়, ঘুম পাড়াইতে হয়। এভাবে আমার সারাটা দিন কাটে। যাই হোক, কথা বলতে বলতে আমার পিঠাগুলোকে বানিয়ে এখন সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এদিকে আমার ছেলেকে খেতে দিয়েছি, আমার ছেলে তো খুব মজা করে খাচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে আমি ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।